কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির তল্লাশি ইছাপুর পূর্বাশা এলাকায় ভগত দম্পতির বাড়িতে। উত্তর ব্যারাকপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের অন্তর্গত ইছাপুর পূর্বাশা এলাকার বাসিন্দা রাজু ভগত এবং সর্বাণী ভগতের বাড়িতে বুধবার সকালে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির ৩ সদস্যের একটি প্রতিনিধি দল আসে। কেন্দ্রীয় বাহিনীকে সাথে নিয়ে আসেন এবং সেই বাড়িতে তল্লাশি শুরু করেন। প্রাথমিকভাবে খবর, উত্তরপ্রদেশের একটি গেমিং অ্যাপের সঙ্গে যুক্ত রয়েছেন ভগত দম্পতি, সেই কারণেই এই তল্লাশি। এলাকায় অত্যন্ত সজ্জন পরিবার বলে পরিচিত এই ভগত দম্পতির তার বাড়িতে কি কারণে তল্লাশি তা বুঝতে পারছেন না স্থানীয় বাসিন্দারা।
আমি ঘরেই ছিলাম, আমি একটা ফোন পেলাম যে এরকম রাজু ভগতের বাড়িতে নাকি সিবিআই রেড হয়েছে, যেটা আমাদের পক্ষে একটা আশ্চর্যের ব্যাপার। কারণ আমরা এই ফ্যামিলিটাকে, রাজু বা ওর যে মিসেস সর্বাণী, এদের যথেষ্ট ভদ্র, যথেষ্ট নম্র বলেই আমরা জানি, আমরা ওপর থেকে যা জানি এবং মিশেছিও এদের সাথে, সেইভাবেই জানি। ওদের বাড়িতে রেড হয়েছে শুনে সত্যি আশ্চর্য হয়ে গেছে। কারণ রাজু নিজে পশ্চিমবঙ্গ সরকারের ওই গতিধারা নাকি সেই টাকা নিয়ে সেখান থেকে লোন নিয়ে গাড়ি চালায়, চার চাকা চালায়। আমরা পাড়ার লোকেরা ওর গাড়ি ব্যবহার করি। ভীষণ ভদ্র ছেলে।
ভদ্রমহিলা কি করেন?
ভদ্রমহিলা কলকাতায় কোনো এক জায়গায় চাকরি করেন। এখন কি চাকরি, ভদ্রমহিলার নাম সর্বাণী বলে, কি চাকরি করেন সেটা তো জানা সম্ভব না, আমি জিজ্ঞাসাও করিনি, আমার প্রয়োজন নেই বলে। চাকরি করেন, রোজ কলকাতায় যান, এটুকু আমি জানি। ওদের সম্বন্ধে কোনো ধরনের কোনো অভিযোগ এর আগে শুনিনি আর কি, এই আজকের ঘটনা ছাড়া।
কি শুনলেন সকালে?
আমি তো ঘরেই বসেছিলাম, আমি জাস্ট 5 মিনিট হলো এসছি আর কি।
কি শুনলেন?
রেড হয়েছে, কেন রেড হয়েছে কি তো সেটা তো আমাদের জানার কথা না, আপনারাও বোধহয় এখনো জানেন না। ইডি সিবিআই এসছে এরকম শুনেছি আমি। আমার কাছে একটা ফোন এলো, আমি বললাম, ঠিক আছে দেখছি, বেরিয়ে দেখি যাবে।
ইছাপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।